বন্ধুরা, ক্যামেরার ভিউ দেখে অলরেডি আপনারা বুঝে গেছেন এটা কোথায়। আপনি বাংলাদেশের নাগরিক কিন্তু সদরঘাট চিনবেন না, এটা কি হয়? হ্যাঁ, এটা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত আমাদের সদরঘাট। আজ নতুনভাবে সদরঘাটকে আপনাদের পরিচয় করিয়ে দেব না, আজ পরিচয় করিয়ে দেব একটি রেস্টুরেন্টকে যার নাম হচ্ছে বুড়িগঙ্গা রিভার ভিউ। এই রেস্টুরেন্টের মনোমুগ্ধকর পরিবেশ এবং আউটসাইড লুকিং এতটাই মনোমুগ্ধকর এবং দৃষ্টি আকর্ষণীয় যে বুড়িগঙ্গা নদীর পানি যতই কালো হোক আর এই রেস্টুরেন্টে খাবারের মান যতই খারাপ হোক না কেন, একটা বিকেল আপনার খুব কাছের মানুষ এবং আত্মীয় স্বজন নিয়ে কাটিয়ে দিতে পারলে পুরো দমে আপনার মনটা ফ্রেশ হয়ে যাবে। এই রেস্টুরেন্টে খাবারের দামটা একটু এক্সপেন্সিভ, তবে খাবারের মানটা ভালো। তবে আমি আপনাকে 100% অ্যাসিওর করতে পারি যে এই রেস্টুরেন্টের আউটসাইড লুক এবং ভিউটা এতই সুন্দর যে আপনি আপনার মন যতই খারাপ থাক না কেন, এখানে যদি আপনি একটু সময় ব্যয় করেন আপনার মনটা নিমেষেই ভালো হয়ে যাবে।